আসসালামু আলাইকুম সবাইকে। তো এখন সকাল ছয়টা বাজে, আসলাম একটু এক্সারসাইজ করার জন্য। তো এটাই দেখানোর, সকালবেলার আবহাওয়াটা কতটা সুন্দর হয়। আসলে এটা এখন ভিতর থেকে মনে হচ্ছে সব কিছু পরিষ্কার হয়ে বের হয়ে আসতেছে। তো আমার যে গ্রাম, এই গ্রামের যে সৌন্দর্য মাশাআল্লাহ খুবই মনোমুগ্ধকর। এই যে নদী, সাথে মাটির রাস্তা, এর চেয়ে মানে গ্রামের একদম প্রকৃত যে যে সুখ বা মনের ভিতরে যে শান্তি গ্রাম, এটাই আসলে পাওয়া যায়। মাঝে মধ্যে মনে হয় যে না, গ্রামটা আসলে যখন ছিলাম কতটাই না মানে শান্তির ছিল। হ্যাঁ, এইটাই দেখানোর যে গ্রামের যে সৌন্দর্য, এটা কোনোভাবেই কোনো জায়গায় গেলেই পাওয়া সম্ভব না।